আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছেন মিলন খান। সমসাময়িক বিষয় নিয়ে উনি কিছু মন্তব্য করবেন। হ্যাঁ, কেমন আছেন মিলন সাহেব?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আহ, টুপ করে দেশে চলে আসবেন এই বিষয় নিয়ে তিনি কিছু বলতে চান।
আসলে শুনেন, ক্ষমতা এমন একটা জিনিস যে ক্ষমতায় থাকে সে মানে এত তাড়াতাড়ি ক্ষমতা ছাড়তে চায় না। কারণ ব্যাপার হচ্ছে আমাদের দেশের যে মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন উনি দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন সতেরো বছর। এখন হুট করে বললেই তার ক্ষমতা থেকে ওনাকে মানে তারাইও দেওয়া যাবে না, আর উনি ইচ্ছে করে যাইতেও চাইবে না। যাই হোক, যে কোনো একটা কারণে ছাত্রদের সাথে বেশি একটা গ্যাঞ্জাম হওয়ার কারণে উনি খুব দ্রুত দেশ থেকে পালিয়ে গেছেন। এখন উনি যেটা মানে বলতে চাচ্ছে যে টুপ করে দেশে চলে আসবে, এটা আসলে আহ ভিত্তিহীন কথাবার্তা, অবাস্তব। কারণ এই দেশে ওনার নামে যতগুলা হত্যা মামলা হয়েছে, এই মামলাগুলো উনি কিভাবে সামাল দিয়ে দেশে আসবে? এই কথার কোনো ভিত্তি নেই, এটা হচ্ছে অবাস্তব কিছু কথাবার্তা, ঠিক আছে।